Hello guys, welcome to my new another video. আজকে আমরা যাচ্ছি ভাইরাল মুচা পার্ক, যা নীলফামারী জেলার কচুকাটা রোডের সামনে অবস্থিত। মুচা পার্কের সৌন্দর্য খুবই অসাধারণ। এখানে গ্রামীণ পরিবেশের মতন পার্কটা করা হয়েছে। মুচা পার্কের প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। টিকিট কাটার পর আমরা মুচা পার্কে প্রবেশ করি। এই পার্কে প্রতি শুক্রবার মানুষ বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে। মুচা পার্কে একজন ভাইরাল আপু রয়েছে, তার নামটাকে জেনে থাকলে কমেন্টে বলে যাবেন। মুচা পার্কের চারদিকে সৌন্দর্য, মনোরম পরিবেশ। সন্ধ্যার দিকে ঝাড়বাতি সহ বিভিন্ন লাইটিং কালার এখানে লক্ষ্য করা যায়, যা মুচা পার্কের সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। এখানে নৌকা চড়ার সুবিধা রয়েছে, নৌকা চড়া মাত্র বিশ টাকা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।